রোজ রোজ কি একঘেয়ে খাবার খেতে ভালো লাগে? কারোরই ভালো লাগে না। বিশেষ করে বাচ্চাদের তো একেবারেই ভালো লাগে না। প্রতিদিন স্কুলে টিফিনে চাউমিন, ম্যাগি, পরোটা, রুটি, লুচি এগুলো তো চলতেই থাকে। তো আজকে ভাবলাম একটু ভিন্ন স্বাদের একটা কিছু করি, তাই মেয়োনিজ দিয়ে বানিয়ে ফেললাম পরোটা। সাথে আলুর পুরটা অবশ্যই থাকা দরকার, আলুর পুরটা না থাকলে টেস্টটা অতটা বাড়বে না। তো আমি আজকে বানিয়ে ফেললাম মেয়োনিজ দিয়ে। মেয়োনিজটাও আমি নিজে হাতেই করেছি আজকে সকালবেলা। ভাবলাম মেয়েকে একটু স্কুলে টিফিনে দিই, তো যেই কারণে আমি মেয়োনিজ দিয়ে বানিয়ে ফেললাম পরোটা, মেয়োনিজের পরোটা। তো মেয়ে স্কুল থেকে এসে বলছে, মামাম এত টেস্টি পরোটা আমি আগে কখনো খাইনি। আর বন্ধুরা তো মানে খুবই ভালো লেগেছে বন্ধুদের কাছে। তো আমার শ্বশুরমশাইও খেয়ে বললো অসাধারণ টেস্ট হয়েছে, বেশ একটু আলাদা রকম। আমি পেঁয়াজ রসুন টসুন দিয়েও করেছি, চিকেন দিয়ে করেছি, নিরামিষ আলুর পুর দিয়ে করেছি, তবে এইটা বেশ একটু অন্য রকম টেস্ট। একটু সাথে বাটার দিলে তো আরোই টেস্ট হয়, তাই আমি একটু বাটারও দিয়ে দিয়েছি। তো দারুণ খেতে হয়েছে নাকি আজকে। আমার শ্বশুরমশাইও খেয়ে বলল বেশ একটু আলাদা রকম টেস্ট হয়েছে খেতে। প্রতিদিন যেরকম আলুর পরোটা টেস্টি হয় ঠিক সেরকম না, একটু অন্যরকম, আর টেস্ট ভীষণ টেস্টি হয়েছে। আর একেবারে নরম তুলতুলে, অন্য দিনের থেকে একেবারে আরোই নরম হয়েছে আজকের পরোটাটা। তো যাই হোক, আপনারাও এরকম পরোটা বানিয়ে ফেলুন মেয়োনিজ দিয়ে। আর আপনারা তো জেনেই গেছেন, কারণ ইউটিউবে এখন মেয়োনিজের রেসিপি অনেকেই বানিয়েছে, তো সেইভাবে বানিয়ে ফেলুন। আর একটু আলুর পুর তো থাকবেই। তো যাই হোক, ব্রেকফাস্টটা সেরে আমি একটু ভাবলাম একটু পুজো দিয়ে নিই, স্নান ফ্নান সেরে একটু পুজোটা করে নিই। তো গাছে কিছু ফুল হয়েছিল লক্ষ্মী জবা। আমার এই ছোট্ট গাছে লক্ষ্মী জবা কিন্তু ভালোই হয়, তো দারুণ দেখতেও খুব সুন্দর এই জবাগুলো, বেশ ছোট্ট ছোট্ট জবা। তো ফুলগুলো তুলে আমি পুজো দিয়ে দিলাম। আজকে আরেকটা জবা আছে, সেটায় জবা ফুল আজ ফোটেনি। প্রতিদিন একটা করে ওখানে ফোটে জবা ফুল, কিন্তু আজকে দেখলাম জবা ফোটেনি। আর সাদা ফুল গাছেও ভর্তি সাদা ফুল ফুটেছে, এই যে আমার ঝুড়ি ভর্তি ফুল। তো কিছু নয়নতারাও কয়েকটা, বেশ কয়েকটা ফুটেছে। আজকে আর গাছ ভর্তি নয়নতারা ফোটেনি, অল্প পরিমাণ ফুটেছে। আর রোদটা কদিন ধরে খুব কড়া ছিল বলে গাছগুলো একটু মরে মরে যাচ্ছিলো, কারণ টবগুলো আমার ছোটো ছোটো তো, আর অপরাজিতা গাছটাও বেশ মানে নেতিয়ে গেছিলো এতদিন, এই যে জবা গাছটায় আমার কুড়ি এসছে, কালকে একটা ফুটবে, প্রতিদিনই একটা করে ফোটে। তো যাই হোক, আর অপরাজিতা গাছটা দিয়ে আমি মানে ফুল পাচ্ছি না কদিন ধরে, গাছটা নেতিয়ে গেছিলো গরমে। তো এই যে আমি পুজো দিয়ে দিলাম। আর এই যে আমার ছোট্টি গোপাল, দুটো গোপাল আছে, নিচে একটা গোপাল।